আঘাতপ্রাপ্ত মা টুনি পাখি করুণ স্বরে কালু কাককে ডাকছিল।
কালু কাক, কালু কাক, আমি এখানে, আমাকে সাহায্য করো। কালু, আমাকে সাহায্য করো।
নিজের ঘরে বসে কালু কাক এইদিক ওদিক দেখতে থাকে, কিছু যেন আওয়াজ পায়।
আরে আরে আরে, এটা তো টুনি পাখির আওয়াজ শুনতে পাচ্ছি আমি। জগা, গড়ি, তোমরাও কি শুনতে পাচ্ছ টুনি পাখির আওয়াজ? কিন্তু এই আওয়াজটা কোথা থেকে আসছে বুঝতে পারছি না তো।
বাবা, বাবা, ওই সামনে ঝাড়ের মধ্যে আওয়াজটা আসছে।
কালু কাক জলদি জলদি করে উড়ে যায় আর টুনটুনি পাখির কাছে পৌঁছে যায়। রক্তাক্ত অবস্থায় টুনটুনি পাখি ঝাড়ের মধ্যে পড়েছিল।
আরে টুনটুনি, কি হয়েছে? কি করে হলো এইসব?
কালু দাদা, আমাকে এক বড় চিলে আঘাত করে দিয়েছে, হয়তো আমি আর বাঁচবো না। তুমি কালু দাদা জলদি করে আমার মেয়ে গড়িয়াকে আমার কাছে একবার নিয়ে আসো।
টুনটুনি পাখির কথা শোনার পর কালু কাক জলদি করে উড়ে যায় আর টুনটুনি পাখির বাড়ির কাছে যায় ওর মেয়ে গুড়িয়াকে আনার জন্য।
গুড়িয়া, জলদি আমার সাথে চলো।
কিন্তু কোথায় যাব কালু আঙ্কেল?
তোমার মা খুবই দুর্ঘটনায় আঘাত হয়ে গেছে, একদম সময় হাতে নেই, চলো তাড়াতাড়ি আমার সাথে জলদি চলো, তোমার মা তোমাকে ডাকছে।
টুনটুনি পাখির মেয়ে গুড়িয়া তখন ভয় অবস্থায় এবং অত্যন্ত চিন্তিত অবস্থায় কালু কাকের সাথে যাওয়া শুরু করে।
মা, এসব কি করে হলো? তোমাকে কে এইভাবে আঘাত করে দিয়েছে? মা গুড়িয়া, তুমি আমাকে ক্ষমা করে দেবে। আমি তোমাকে এত ছোট বয়সে একা ছেড়ে দিয়ে চলে যাব। আমার নিঃশ্বাস পুরো বন্ধ হয়ে আসছে। মা গুড়িয়া, তোমাকে আমি একটা কথা বলছি। আলমারির মধ্যে একটা লাল ব্যাগের মধ্যে কিছু পয়সা জমানো আছে। এই পয়সাটা আমি তোমার বিয়ের জন্য জমা করে রেখেছিলাম, ওটাকে তুমি সামলে রাখবে মা, তোমার কাজে লাগবে। আর আমার মা গুড়িয়া, তুমি মন দিয়ে কাজ করবে। আর হ্যাঁ গুড়িয়া মা, তুমি সব সময় ভালো কাজ করে যাবে, কখনো খারাপ কিছু করবে না, কারণ তোমার মা কিন্তু সব সময় অপরকে সাহায্য করে গেছে।
এমনটা বলার পরে মা টুনটুনি পাখি মারা যায় আর গুড়িয়া তখন কাঁদতেই থাকে। নীলু আর কবুতরও তখন এই কথা শোনার পর ওখানে চলে আসে।
এটা খুব খারাপ হয়ে গেল, বেচারি গুড়িয়া এখন একা হয়ে গেল।
সবকিছু এতটাই হঠাৎ করে হলো যে আমরা তো কোনো খবরই পেলাম না।
কালু কাক আস্তে আস্তে করে ওখান থেকে পিছু হেঁটে যায় আর চুপি চুপি ওখান থেকে বেরিয়ে পড়ে। আর কালু কাক জলদি করে উড়তে উড়তে টুনটুনি পাখির বাসায় চলে যায় আর আলমারি খুলে ওই লাল রঙের ব্যাগটা ও তুলে নেয়, যেটা কিনা গড়িয়ার মরা মা বলে গিয়েছিল ওকে।
বদলে গেল আমার জীবন, পুরোই বদলে গেল। ধন্যবাদ টুনি পাখি, আমাকে তুমি পুরোই বড়লোক বানিয়ে দিয়ে চলে গেলে।
কালু কাক ওই থলিটা তুলে ওখান থেকে চলে যায়। সন্ধ্যাবেলায় উদাস মনের সাথে টুনটুনি পাখির মেয়ে গুড়িয়া বাড়ি ফিরে আসে। ও নিজের বাসায় বসে বসে নিজের মায়ের কথা খুবই মনে করে।
মা, আমি যদি তোমার সাথে ওই সময় থাকতাম, আমি মোকাবেলা করতাম মা, মোকাবেলা করতাম ওই জালিম বদমাশ চিলের সাথে। ওই বদমাশ চিল আমার কাছ থেকে আমার মাকে কেড়ে নিল।
সারা রাত গুড়িয়া এইভাবে বসে বসে কাঁদতে থাকে। সকাল হয়ে যায়। গুড়িয়ার তখন মায়ের কথাগুলো সব মনে পড়ে। ও তখন আলমারির কাছে যায়। আলমারি খুলে দেখে যে ওই রকম লাল রঙের তো কিছুই নাই।
এখানে তো কিছুই নেই। মা তো বলেছিল যে আলমারির মধ্যে একটা লাল ব্যাগের মধ্যে টাকা রাখা আছে। এমনটা কি করে হতে পারে? আমার মা তো ভুলে যেতে পারে না এরকম ভাবে।
গুড়িয়া তখন ওখানে বসে বসে ওটাই ভাবতে থাকে। আর ওইদিকে কালু কাক সেই পয়সার ব্যাগ নিয়ে ওর মামার কাছে পৌঁছে যায়।
মামা, বলছিলাম যে আমার এই পয়সার ব্যাগটা তোমার কাছে রেখে দাও, আমার যখন দরকার পড়বে আমি তখন তোমার কাছ থেকে নিয়ে নেব আমার এই ব্যাগটাকে। আরে আরে বাবা ভাগ্নে, মনে হচ্ছে তুমি তো এবার বিশাল বড় এক হাত মেরেছো। <laughs> হ্যাঁ মামা, আমার তো দিন পুরো বদলেই গেছে।
আর কিছু পয়সা কালু কাক নিজের সাথে করে নিজের বাড়িতে নিয়ে আসে আর ওই পয়সা দিয়ে নিজের জন্য এক লাঠির শক্ত বাড়ি তৈরি করতে থাকে।
কালু, যেটা হলো ভালোর জন্যই হলো। ওই টুনটুনি পাখি মরলো বলেই তো আমরা এই খাজানাটা পেলাম।
বাবা বাবা, আমি মোটর সাইকেল নেব, মোটর সাইকেল নেব আমি টুনটুনি পাখির ওই পয়সা দিয়ে।
আরে আরে, আস্তে আস্তে বল জগা, যদি কেউ শুনে নেয় তাহলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে।
জগা, তুই চুপ করে যা, কিনে দেবে তোর বাবা তোকে মোটর সাইকেল।
কালু কাক আর ওর পরিবার নিজের ঘরে খুব মজা করতে থাকে। আর বেচারি অনাথ একা ছোট গুড়িয়ার জীবনে দুঃখ পুরো ভরে আসে। কিছুদিন পরেই টুনটুনি পাখির মেয়ে গুড়িয়াকে স্কুল থেকে পুরো বের করে দেয়, কারণ ও ওর স্কুলের ফিস জমা দিতে পারছিল না। তারপর ও সোজা স্কুল থেকে নিজের বাসায় ফিরে চলে আসে।
যদি আমার মায়ের রেখে দেওয়া পয়সা যদি পেয়ে যেতাম তাহলে আর আমার সাথে এরকমটা হতো না।
এইভাবেই পুরো এক মাস কেটে চলে যায়। গুড়িয়ার রান্নাঘরে খাওয়া দাওয়ার সমস্ত জিনিসগুলো সব শেষ হয়ে যায়। গুড়িয়া তারপর জঙ্গলে যায় আর জঙ্গলে লাঠি কেটে কেটে বাজারে বিক্রি করতে থাকে। গুড়িয়া কোনো না কোনোভাবে নিজের জন্য দুই বেলার খাবার ঠিক জোগাড় করেই নিত। আর কথায় আছে না, গরিবের চোখের জলের মূল্য অনেক হয়। একদিন কালু কাক আর ওর বউ গৌরী কাক আর ওদের ছেলে জগা কাক উড়ে যাচ্ছিল। ওরা তিনজন একসাথে যেতে যেতেই পথে প্রচুর জোরে বৃষ্টি শুরু হয়ে যায়। এই বৃষ্টির জন্য ওরা তিনজন মিলে একটা গাছের নিচে বসে আশ্রয় নেয়।
কালু, আমার তো আজকের এই বৃষ্টিতে খুবই ভয় লাগছে।
গৌরী, তুমি ভয় পেও না, কিছুই হবে না। আর কিছুক্ষণের মধ্যেই এই বৃষ্টি থেমে যাবে, তারপরে আমরা আমাদের বাসায় ফিরে চলে যাব।
এরপরেই আশেপাশের বাদল জোরে জোরে গর্জন করতে থাকে আর একটা জোরে বজ্রপাত সোজা ওদের গায়ের উপর এসে পড়ে। কালু কাকের বউ গৌরী কাক আর ওদের ছেলে জগা কাক ওইখানেই পুরো মারা যায় আর কালু কাকের একটা পালও জ্বলে যায়। কবুতর বিকেল বেলা বৃষ্টি থামার পর ওই পথ দিয়েই এগিয়ে যাচ্ছিল আর কালু কাককে তুলে ও সোজা ওর ঘর পর্যন্ত পৌঁছে দেয়।
আরে কালু ইয়ার, এটা তোর সাথে খুব খারাপ হলো। তোর সাথে যেটা হয়েছে এটা যেন আর কারোর সাথে যেন না হয়।
কালু কাক তখন কান্না শুরু করে দেয়।
কবুতর, এইসব আমার নিজের কর্মের ফলেই হয়েছে, এই সব কিছু আমার জন্যই হয়েছে, আমি দোষী।
কালু কাক এইসব বলতে বলতে চিৎকার করতেই থাকে। গুড়িয়া নিজের পরিশ্রমের বলে এতটা কাবিল হয়ে যায় যে নিজের পরিশ্রমের পয়সা থেকে ও এক সেলাই মেশিন কিনে নেয় আর ও পাখিদের জামা কাপড় সেলাই করতে থাকে। এবার গুড়িয়া নিজের ঘর সংসার চালানো খুবই ভালোভাবে হচ্ছিল। তারপর একদিন কালু কাক তোতা পাখি মিঠুকে বলতে থাকে যে,
তোতা, তোতা ইয়ার, তুমি আমার মামাজিকে একটু ডেকে নিয়ে আসো।
কালু, তোমার মামা তো ওই ঝর্ণার পাশেই থাকে, তাই না?
হ্যাঁ তোতা, আর তুমি আমার মামাকে বলবে যে ওনার কাছে যে আমি লাল রঙের ব্যাগটা দিয়ে এসেছিলাম ওটা যেন উনি ওনার সঙ্গে করেই নিয়ে আসে।
তোতা তারপরে ওই মামার বাড়িতে যায়।
মামা, কালু কাক আপনাকে ওর বাসায় ডাকছে, আর ও বলেছে আপনার কাছে যে লাল রঙের ব্যাগটা আছে ওটাও যেন আপনি সঙ্গে করে নিয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, আমি সবই জানি।
তোতা তারপর ওখান থেকে চলে যায়। একদিন গুড়িয়া নদীর কিনারায় বসেই ছিল, তখন এক অচেনা পাখি ওর কাছে উড়ে চলে আসে। ওই পাখির গুড়িয়াকে খুবই ভালো লেগে যায়।
আমি ওই সাগরের কিনারার জঙ্গল থেকে এসেছি, তুমি কি আমাকে বিয়ে করবে?
হ্যাঁ, কিন্তু আপনি আমাকে কিছুক্ষণ সময় দিন ভাবার জন্য।
তুমি তোমার মায়ের সাথে কথা বলে নাও, আমি নয়তো কাল আসবো।
আমার কে আছে এই পৃথিবীতে? না বাপ না মা, কেউই তো নেই আমার।
এটা শোনার পর ওই পাখিও তখন খুবই দুঃখী হয়ে যায়।
হ্যাঁ ভাগ্নে, বলো কি কথা? ওই তোতা গেছিল আমার বাসাতে, ওই আমাকে বলল তুমি নাকি আমাকে ডাকছো। মামা, আমি আমার সমস্ত পাপ ধুতে চাই। ওই লাল রঙের থলিটা কোথায় মামা? আমি ওই থলিটা টুনটুনি পাখির বাসা থেকে চুরি করেছিলাম। আমি ওই থলিটাকে টুনটুনি পাখির মেয়ে গুড়িয়াকে ফেরত দিতে চাই। আগে আগে তুমি বলো, এই থলির কথা তুমি আগে কাউকে কোনোদিন বলনি তো? না, আমি শুধুমাত্র আমার বউ গড়ি আর ছেলে জগাকে বলেছিলাম, কিন্তু ওরা তো আমাকে ছেড়ে চলে গেল, চলে গেল ওরা আমাকে ছেড়ে।
এমন কথা বলতে বলতে কালু কাক খুবই কাঁদতে থাকে।
ভাগ্নে, এই ভাঙা পালক নিয়ে তোমাকে আর ভালোগিরি করার কোনো ফায়দা হবে না। এখন থেকে ওই লাল রঙের ব্যাগটা শুধুমাত্র আমার, আর ওই পয়সাগুলোর মালিক শুধুমাত্র আমিই হব।
কালুর মামা কালুর মুখটা চেপে ধরে ওর গলাটা পুরো টিপে দিতে থাকে।
ছেড়ে দে আমাকে, ছেড়ে দে, ছাড় আমাকে।
কিন্তু কালুর মামা পয়সার লালসায় কালু কাককে পুরো হত্যা করে দেয়, করে ওখান থেকে চলে যায়। কালু কাক তো কিছুই পায় না, কারণ কালু কাক তো কারোর খুশি পুরো ছিনিয়ে নিয়েছিল বলে, এই জন্য ও পুরো ছটফট করে মরে যায়। আর ওইদিকে গুড়িয়ার বিয়ে রোজের সাথে হয়ে যায়। রোজ গুড়িয়াকে নিজের সাথে করে নিজের বড় ঘরে নিয়ে চলে যায়, যেখানে গুড়িয়া নিজের খুশি ভরা জীবন পুরো শুরু করে।
মা, তুমি যদি আজ বেঁচে থাকতে তাহলে দেখতে তোমার মেয়ের গুড়িয়ার জীবনে আজ খুশি পুরো ফিরে চলে এসেছে।
প্রিয় বন্ধুরা, এই জন্যই তো বলে কখনো কারোর সঙ্গে খারাপ করো না, কারণ সময় পুরো বদলে যায়, আসে আবার চলে যায়। যদি কেউ কারোর সঙ্গে কোনোভাবে জুলুম করে থাকে তাহলে তবে সামনের দিনে আসার সময়ে সেই সাজা তো সে পেয়েই থাকবে। তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আজকের এই টুনটুনি পাখির কাহিনীটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও, আর লাইক আর সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। দেখা হবে পরের কোনো এক টুনটুনি পাখির সুন্দর কাহিনী নিয়ে। Bye bye.